হে গাইস, কি খবর তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা তোমাদের মোবাইলে 1 থেকে 2 বছর বা 3 বছর আগে যাদের সঙ্গে কথা বলেছো তাদের সকল কল লিস্ট তোমরা কিভাবে বের করবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দিব। তার জন্য কিন্তু অবশ্যই এই ভিডিওটা তোমাদের ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে তোমরা যদি একটা স্টেপ মিস করে যাও তাহলে কিন্তু কখনোই তোমরা তোমাদের কল লিস্টটা বের করতে পারবে না। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আর দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমরা কিন্তু প্রথমেই চলে আসবে তোমাদের যে গুগল প্লে স্টোর রয়েছে, গুগল প্লে স্টোরের ভিতরে আসার পরে তোমরা চলে আসবে সার্চ অপশনে। সার্চ অপশনে আসার পরে তোমরা E2PDF লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এই অ্যাপসটি চলে আসবে। এরপর তোমরা অ্যাপসটিকে ইনস্টল করে নিবে। আর আমার অ্যাপসটি ইনস্টল রয়েছে, এর জন্য আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আর তোমরা যখন অ্যাপসটি ওপেন করবে, ওপেন করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে টিক করে জাস্ট তোমরা কিন্তু কন্টিনিউ করে দিবে। কন্টিনিউ করলেই কিন্তু আমাদের এটা প্রসেসিং হতে শুরু করবে। আর প্রসেসিং হওয়া শেষ হলে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো যে PDF backup printable রয়েছে, এর নিচে রয়েছে ক্লিক টু কন্টিনিউ, এই অপশানে তোমরা একটা ক্লিক করে দিবা। এরপর তোমাদের সামনে আরো অনেকগুলো অপশন চলে আসবে। একেবারে প্রথমে যে অপশনটা রয়েছে জেনারেল কল লগ, এই অপশনটিতে তোমরা একটা ক্লিক করে দিবে। এখন আমাদের যে কাজটি করতে হবে এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, কারণ এইখানে কিন্তু আমাদের একটা ডেট দিতে হবে। ডেট বলতে আমরা কোন দিন থেকে কোন দিন পর্যন্ত কল লিস্ট চাচ্ছি সেই একটা নির্দিষ্ট টাইম বা ডেট আমাদের কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আশা করি তোমরা এটা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। আচ্ছা, এখন তোমরা একটা জিনিস মনে করো যে তোমাদের ফোনে যে কলগুলো আসছে আর যেগুলো তোমরা রিসিভ করছো, তোমরা চাইলে শুধুমাত্র সেই কল লিস্টটাই কিন্তু এখান থেকে বের করতে পারবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের কল লিস্টের যে ফাইলটা হবে সেই ফাইলের জন্য আমাদের কিন্তু এখানে একটা নাম লিখে দিতে হবে। নামটা লেখা হয়ে গেলে তোমরা নিচের দিকে দেখো যে এক্সপোর্ট টু PDF যে অপশনটি দেওয়া রয়েছে ওইটাতে ক্লিক করে দিবে। দেন তারপর এখান থেকে সবগুলো অ্যালাউ করে দিবে। তারপর দেখো ম্যাজিক, আমার কিন্তু সমস্ত কল লিস্ট এখানে চলে আসছে। আমি যেদিন থেকে যে দিনের কল লিস্ট চাইছিলাম সেটা কিন্তু আমাকে তারা দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু চাইলে এই প্রসেস ফলো করে তোমাদের মোবাইল থেকেও কিন্তু কল লিস্ট বের করতে পারবে। তো গাইস, তোমাদের কিন্তু একটা কথা না বললে নয়, দয়া করে তোমরা কিন্তু এই সিস্টেমটা কোনো অবৈধ কাজে ব্যবহার করবে না। তো এটাই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক করতে ভুলবে না।